নমস্কার, আমাদের ছাদ বাগানে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমাদের বললাম কারণ আমি এই চ্যানেলটা দেখাশোনা করলেও আমার সাথে আরও একজন আছে যে এই পুরো ছাদ বাগানটা দেখাশোনা করছে, আর ওই হলো এই ছাদ বাগানের মালিক। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো জবা গাছের কাটিং থেকে কিভাবে চারা গাছ তৈরি করা যায়। এর আগেও সেম পদ্ধতিতে দুটি চারা গাছ তৈরি করেছিল, একটি হলো বোগেনভেলিয়া গাছ আর একটি হলো কাঠগোলাপের ডাল থেকে। ও প্রথমে যে বোগেনভেলিয়া গাছটা তোমাদের সাথে দেখালাম ওটাই হলো এই চারা গাছের মাদার গাছ। ওখান থেকে ডাল কেটে নিয়ে ওই ডাল থেকে এই চারা গাছটা তৈরি করেছি। আর একটা যেটা দেখছেন কাঠগোলাপ, ওটা একটা আত্মীয়র বাড়ি থেকে আনা হয়েছিল, সেই কাঠগোলাপের ডাল থেকেই এই চারা গাছটি তৈরি করেছি। একই পদ্ধতিতে জবা গাছের কাটিং থেকেও চারা তৈরি করব। যে কোনো কাটিং থেকে চারা গাছ তৈরি করার জন্য কিন্তু এইভাবে একটা প্লাস্টিকের কাপে বালি নিয়ে নিতে হবে, কারণ বালিতেই খুব সুন্দরভাবে চারা গাছগুলো বেড়ে ওঠে। মাটিতে হলে ঠিকঠাকভাবে এই চারা গাছগুলো হয় না, কারণ বালিতেই খুব সুন্দরভাবে এরা শিকড় গজাতে পারে, বিস্তার করতে পারে। তো তার জন্য বালি ভর্তি এইরকম প্লাস্টিকের কাপ নিতে হবে। আর এই যে কাটিংগুলোর গোড়ার দিকটা, মানে যেই দিকটা খুব মোটা হয়, ওই দিকটাকে আমরা অ্যালোভেরা জেল একটু লাগিয়ে নেব। সত্যি কথা বলতে আমরা এর আগে যে চারা গাছগুলো লাগিয়েছিলাম তাতে অ্যালোভেরা জেল একদমই লাগানো হয়নি, কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেছিলো। এবারটা আমরা এরকম অ্যালোভেরা জেল নিয়েই লাগিয়ে চারা গাছটা তৈরি করেছি। তো এইভাবে অ্যালোভেরা জেল লাগিয়ে ওই কাপের মধ্যে গাছগুলো লাগিয়ে দেব। তোমাদের সাথে আরও একটা পদ্ধতি শেয়ার করব। একটা কাপে জল নিয়ে শুধুমাত্র ওই অ্যালোভেরা জেল লাগিয়েই গাছের কাটিংগুলো আমরা চারা গাছ তৈরি করতে পারবো ওই জলের মধ্যে রেখেও। তো এই দুটো পদ্ধতিতে চারা গাছ তৈরি করা যায়, দুটোই পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে ওই চারা গাছগুলোতে কিন্তু একটা পলি পেপার দিয়ে ভালোভাবে বেঁধে রাখতে হবে। এইটুকু খেয়াল রাখলেই প্রায় তিন চার মাসের মধ্যেই একটা কাটিং থেকে চারা গাছ তৈরি হয়ে যাবে, যেটা এই আগের দুটো গাছে আমরা করেছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে অনেক সাপোর্ট করো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।